হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. আমার পরিবারে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ব্লগ স্টার্ট করছি। আর শীতের সকাল, ফুল এনার্জি নিয়ে কাজে লেগে পড়েছি। ফার্স্টেই বিছানা গুছিয়ে নিচ্ছি। বিছানাটা কি বলতো, আমি ওঠার সাথে সাথেই গুছিয়ে নিই, মেনলি কম্বলগুলো, না হলে একবার যদি নেমে যাই না, তখন আবার দ্বিতীয়বার উঠে আলাদা করে কম্বলটা পাট করতে একদমই ইচ্ছে করে না। তো তার জন্য যখনই ঘুম থেকে উঠি আগে কম্বলটা পাট করে নিই, নিয়ে এবার সামনে বালিশগুলো সুন্দর করে জায়গা মতো রেখে দিলাম, দিয়ে সামনেটুকুনি একটু ঝেড়ে দিলাম। দিয়ে এখনও পুরো কাজ বাকি আছে, তো একদম ফার্স্টেই তোমাদের সাথে বিছানা গোছানোটা শেয়ার করলাম। আর ঘরের যাবতীয় কাজকর্ম বাকি আছে, এবার একটার পর একটা তাড়াহুড়ো করে কাজকর্ম শুরু করে দেবো। দুটো ঘরেরই বিছানা গুছিয়ে নিলাম, নিয়ে একটু হালকা ডাস্টিংয়ের কাজ ছিল সেগুলো করে এবার এখন ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নেবো, নিয়ে ঘরের সামনেটা একটুখানি মুছে নেবো। নিয়ে রান্না বান্না রয়েছে। তবে কি বলো তো বন্ধুরা, আজকে রান্না বান্নার সেরকমভাবে বিশেষ কিছু চাপ নেই, যেহেতু ছেলে আমি দুজনে খাবো, এমনি অন্য দিনও দুজনেই খাই দুপুরবেলাটা। আর মেন ব্যাপার হচ্ছে আজকে ছেলে বলল যে একটুখানি ঘি আলু ভাতে ভাত খাবে। তো কদিন ধরেই এটা ওটা সেটা খাওয়া হচ্ছে। তো দুপুরবেলাটা আজকে মাছ আনা নেই, তো যা মাছ ছিল গতকাল দু পিস ছিল, তো সেটা করে নিয়েছিলাম। তো সেই জন্য আজকে আর কি করব, ভাবলাম যে ছেলে আর আমি দুজনে খাবো, তো একটু গরম ভাত আলু ভাতে ডিম সেদ্ধ, মুসুর ডাল এই সমস্ত দিয়ে করে নেবো। তো এখন রান্না বসিয়ে দিয়েছি। দেখো এখানে ডিম সেদ্ধ হচ্ছে তিনটে, আর এখানে মুসুর ডাল সেদ্ধ বসিয়েছি, আর প্রেশারে আলু সেদ্ধ বসিয়েছি। তো আজকে জাস্ট গরম ভাত আর তার সাথে এইসব সেদ্ধ দিয়েই খাওয়া হয়ে যাবে। আর এখানে গতকালের একটু শাক চচ্চড়ি আর বেগুন ভাজা আছে। আর ভাতও করতে হবে না, ভাতও প্রচুর রয়েছে দেখো হাঁড়িতে। ভাতটা গরম করব, আর মুসুর ডালটা সর্ষের তেল, নুন, লঙ্কা দিয়ে মাখবো, আলু ভাতেও মাখবো, মেখে ডিম সেদ্ধ দিয়ে খাওয়া হয়ে যাবে। তো আজকে জাস্ট এই হালকা রান্না, মানে কি বলতো, আজকে ছেলেই বললো যে একটুখানি ভাতে ভাত খাবে। তো চলো এখন রান্নাটা বসিয়ে দিয়েছি, রান্নাটা হোক।
তো রান্নার কাজ কমপ্লিট করে এবার ভালো করে গ্যাস ওভেনটা একটু ক্লিন করে নিচ্ছি। আর আজকে তো তোমাদের বললাম যে বিশেষ রান্না তো কিছু ছিল না, তার জন্য খুব তাড়াতাড়ি হয়ে গেছে। তো ভাবলাম যে গ্যাসের টেবিলটা, গ্যাস ওভেনটা এগুলো একটু ভালো করে ক্লিন করে নিয়ে, আর বাসনও রয়েছে অনেকগুলো, বাসনগুলো একটু পরিষ্কার করে নেবো। তবে রান্না এবেলা নেই, আবার ওবেলা হয়তো কিছু রান্না বান্না করতে হবে, বা দেখা যাক কি হয়। তো কি হয় বলো তো, অন্য দিন রান্নাটা করা থাকলে হয়তো তখন ওবেলা অল্প একটুখানি কিছু করলাম তাহলেই হয়ে যায়, কিন্তু এবেলা যেহেতু কিছুই করা হয়নি, জাস্ট আমরা ওই ভাতে ভাত খেয়েছি, তো তার জন্য ওবেলা কিন্তু পুরোটা করতে হবে। হয়তো দেখা যাক পরোটা বা লুচি কিছু না কিছু একটা তো আদেশ দেবে যে এটা করো। লুচি পরোটার ওপর দিয়েই বেশিরভাগ যায়, কারণ আমাদের তো আবার প্লেন যে একটুখানি ভাতের ওপর কোনো আইটেম করব সেটা আবার খেতে চায় না। আর সত্যি কথা বলতে কি, যা ঠান্ডা পড়েছে এখন, রাত্রের দিকে না ভাতটা খেতে এখন ভালোও লাগে না। মনে হয় কি যে রুটি হলে কি হাতে করে ধরে বসে খাওয়া হয়ে যায়, আর ভাতটা খেতে সত্যি ভালো লাগে না। দুপুরবেলা হলো ঠিক আছে, তবে গরমকালে আমরা ভাতই খাই রাত্রের দিকে, আর শীতকালে তো তার জন্য এখন রাত্রের দিকে ভাতটা খেতে সত্যি একটুখানি ঠান্ডা ঠান্ডা লাগছে। তো এবার দেখো বাসনগুলো এবার মেজে নিচ্ছি, মানে বাসনগুলো মাজা হয়ে গেছে, তো এখন বাসনগুলো ধুয়ে নেবো। তো অনেকগুলো বাসনই ছিল, গতকাল রাত্রির থেকে সেরকমভাবে বাসন আর কিছু মাজা হয়নি। মেনলি কি বলো তো, ওই সন্ধ্যের টাইমে যে চা খাওয়া হয় তারপর থেকে আর সেইভাবে বাসন কিছু মাজি না, কারণ এত ঠান্ডা পড়েছে, তো তার জন্য। মেনলি কি বলো তো, দুপুরবেলা খাওয়া দাওয়া করে সেই যে একটু শুই কম্বলের তলায় ঢুকি, তো তারপর কম্বল ছেড়ে যখন সন্ধেবেলা উঠি তখন আর মনে হয় না যে জলটা ঘাঁটি, মানে যতটুকুনি দরকার হয়তো এক একদিন হলো তো তখন হয়তো মেজে নিলাম, না হলে সন্ধ্যের টাইমে ওই চাটা করি, আবার চাটা করে নিয়ে ওই জাস্ট কম্বলের তলাতেই ঢুকে যাই, গিয়ে ওখানটায় একটুখানি ওই জড়োসড়ো হয়ে গুটিসুটি মেরে বসে একটু চাটা খেয়ে নিই। তো তখন আর না সন্ধ্যের টাইমে একদমই জল ঘাঁটতে ইচ্ছে করে না, তার জন্য প্রত্যেক দিনই প্রায় দেখছি বাসনগুলো জমে যাচ্ছে, তো সেটা আবার আমাকে বেলার দিকে মাজতে হচ্ছে যখন রান্নাবান্না শুরু করছি। আর এই শীতকালটা এখন এরমভাবেই চলবে, আর কী করা যাবে, প্রচণ্ড ঠান্ডার মধ্যে সকালের দিকেই বাসনটা এবার মনে হয় মাজতে হবে, রাত্রে আর একদমই মাজতে পারছি না। আর এখন চলে এসেছি ছাদে। তো কি বলতো, এত সুন্দর একটা রোদ্দুর ছাদে রয়েছে, তো স্নান টান সেরে ভাবলাম যে একটু ছাদে চলে যাই। আরও মেনলি জামা কাপড়গুলো সকালবেলা কেচে ছাদে শুকোতে দিয়ে এসেছিলাম, তো সেগুলোই একটু নেড়ে নেড়ে এদিক থেকে ওদিকে একটু নেড়ে দিচ্ছি। আর ছাদে এত প্রচণ্ড হাওয়া, এসে দেখছি জামা কাপড়গুলো এই দেখো পুরো যেখানে ক্লিপটা দেওয়া আছে সেখানটাই আটকে আছে, বাদবাকিটা পুরো তলায় ঝুলছে।
তো এবার কি হয়েছে দেখছি কিছু কিছু জায়গা হয়তো শুকনো হয়নি, ভিজে ভিজেই রয়ে গেছে। তো সেগুলোই এবার একটু নেড়ে চেড়ে সুন্দর করে মেলে দিচ্ছি যাতে ভালোভাবে শুকিয়ে যায়। তো ভেবেছিলাম শুকিয়ে যাবে, কিন্তু এত হাওয়া না, একদিকে উড়ে গিয়ে পুরো জড়ো হয়ে গেছে। এবার ন্যাচারালি যেখানটা জড়ো হয়ে গেছে সেই জায়গাটা ভিজেই রয়েছে, তো তার জন্য একটুখানি সুন্দর করে মেলে দিই, দিয়ে যতটা শুকনো হয় তারপর আবার নিয়ে চলে যাব।
গুড ইভিনিং বন্ধুরা, এখন রান্নাঘরে চলে এলাম। আর এই যে দেখো চা বসিয়ে দিয়েছি। আজকে চাটা অনেক বেশি, দেখেই বুঝতে পারছো। আর এদিকে দেখো চারটে কাপও নিয়ে নিয়েছি। মেন ব্যাপার হচ্ছে মা বাবা এসেছে, তো যেহেতু কালকে মানে আগামীকাল ছুটি আছে, মানে বিবেকানন্দের জন্মদিন 12ই জানুয়ারি, তো তার জন্য বাবার ছুটি আছে। তো ছুটি থাকলেই তো ওরা চলে আসে, তোমরা তো জানোই। তো তার জন্য ওরা রীতিমতো মানে প্রত্যেক দিনের মানে অন্য দিন যেরকম আসে তো সেরকম চলে এসেছে সন্ধ্যের টাইমে। এবার এখন সবার জন্য চা করে নিয়ে যাব, এখন সবাই মিলে বসে বসে চা খাবো, তার জন্য চারটে কাপ।
আর এখন হচ্ছে রাত্রিবেলা প্রায় 9:30 মতো বাজে। তো দেখো সোমনাথ ফেরার সময় বিরিয়ানি নিয়ে এসেছে। মেনলি কী বলো তো, আজকে বলেছিলাম যে যেহেতু সকালে আমরা আলু ভাতে ডিম সেদ্ধ এই সমস্ত খেয়েছিলাম, রাত্রিবেলা হয়তো কিছু রান্না করতে হবে। তো ও বললো যে তাহলে রান্না আর করতে হবে না, বিরিয়ানি নিয়ে যাচ্ছি, বিরিয়ানি খাওয়া হবে। তো বিরিয়ানি নিয়ে আসা মাত্রই ছেলে আর ওর বাবা দুজনেই খাওয়া শুরু করে দিয়েছে। ছেলেও খেলতে গিয়েছিল, ওরও খুব জোর খিদে পেয়ে গেছে, তো তার জন্য ওকে দিয়ে দিলাম। আর এই ধরনের খাবার একটু তাড়াতাড়ি খেয়ে নেওয়াই ভালো, একটু ভালো করে হজম হয়ে যায়। আর বেশি রাত করে খেলে না তখন হজম হতে চায় না। তো ওদের মতো খাবার দিয়ে দিয়েছি, ওরা খাচ্ছে। তো আমরা একটু পরে খাবো, মানে আমি বাবা মা রয়েছে, তো আমরা একটু পরে খাবো। আর যাই হোক ভালোই হলো, আজকে আর কষ্ট করে রাত্রিবেলা রান্না করতে হলো না, না হলে হয়তো লুচি বা পরোটা কিছু একটা করতেই হতো। তো সেটা থেকে আজকে ছুটি পেয়ে গেলাম। আর তবে ওদের জন্য বিরিয়ানি, আর আমি আবার বললাম যে আমার জন্য একটুখানি মিক্সড রাইস নিয়ে আসতে। তো আমার জন্য আবার এই দেখো মিক্সড রাইস নিয়ে এসেছে। আর বাবা মা ওরা তো এই সমস্ত কিছুই খায় না, তো ওদের অল্প একটু মিক্সড রাইস দেবো, আর ওদের জন্য একটু আলুর দম নিয়ে এসেছে। তো এই দিয়েই আজকে রাতের খাওয়াটা ভালোই হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের মতো গুড নাইট, টাটা। আবার তোমাদের সাথে দেখা হবে আগামী দিন নেক্সট ব্লগে।